আসসালামু আলাইকুম, আমি কে মাহফুজ আফ্রিদি, রসায়ন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, 97 ব্যাচ। আমি আসলে আজকে এখন আছি মিরপুর মডেল থানা। এখানে আমাদের সাথে কিছু অ্যাক্টিভিস্ট আছে। আপনারা সবাই জানেন অলরেডি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ডক্টর এরশাদ হালিম, উনি গ্রেপ্তার হয়েছেন এবং গ্রেপ্তার হওয়ার ন্যাক্কারজনক ঘটনার মানে কারণটাও আপনার পিছনে জানেন অলরেডি। আমি আসলে আজকে এখানে আসছি এখানের একজন সাক্ষী বা ডকুমেন্ট প্রোভাইড করতে, কারণ অলরেডি আমি সহ অনেকেই ওনার যেই অপকর্ম এবং ওনার যে কর্মকাণ্ড সেইটার যে কি বলে নেগেটিভ যে ইম্প্যাক্ট সেটার শিকার, এবং আমি সেটা নিজে এগিয়ে এসেছি যাতে আপনারা আরো বিষয়টা জানতে পারেন বা আরো যারা শিকার হয়েছেন এই অশান্তির বা এই ঝামেলার, তারা যাতে একটা প্রপার বিচার পেতে পারেন আর কি। হ্যাঁ, আর অলরেডি যারা রিসেন্ট ব্যাচে যারা মানে আপনার কি ইম্প্যাক্ট করেছে যাদের উপরে বা যাদেরকে উনি আক্রমণ করেছে মেন্টালি ফিজিক্যালি, তো তারাও যদি বিচারটা পায়, এই জন্য কিন্তু আসলে আমাদের সবার এগিয়ে আসাটা, স্পেশালি যারা পুরোনো ব্যাচ 94, 95, 90 এরকম দিকে যারা আছেন তাদের কিন্তু এগিয়ে আসাটা আসলে আমি নৈতিক দায়িত্ব হিসেবে মনে করছি। এবং আমার এই জায়গা থেকে আমি নিজে এগিয়ে এসেছি, নিজে আদালতে যাব, আমি পুলিশের সামনে আছি, পুলিশের কাছে আসছি, আর ম্যাজিস্ট্রেটের সামনেও আমি যাব, আদালতে আমি যাচ্ছি, আপনারাও আসবেন এবং আপনাদের কাছে যার যা ডকুমেন্ট আছে, যার যা হ্যারাসমেন্টের শিকার হয়েছেন, আপনারা সবাই ইনশাআল্লাহ চলে আসবেন। আমরা সবাই মিলে এই এরশাদ হালিমের, এই সাইকোপ্যাথের, এই রেপিস্টের, এই যেই অমানুষ, এক সোজা কথা বলবো, এই মানুষরূপী অমানুষ, এর বিরুদ্ধে আমরা সবাই একসাথে দাঁড়াবো।
তোলা বিভাগ
এবং আমি আমার যে জুনিয়র যারা আছে 100 ব্যাচের, 102 ব্যাচের, 103 ব্যাচের যারা তোমরা রানিং আছো, আমি তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাইকে অসংখ্য। আমাদের আফ্রিদি ভাই আমাদের সাথে আজকে আসছেন, উনিও এই নরপিশাচের ভিকটিম। এটা শুধু কি যে বলে 102, 101 কিংবা 103-এর ইস্যু না, এটা পুরো রসায়ন বিভাগের ইস্যু। গত 14-15 বছর ধরে এই মানুষরূপী এই সাইকোপ্যাথ আমাদের রসায়ন বিভাগের শিক্ষার্থীদের সাথে যে অমানবিক যে অত্যাচার চালিয়েছে, আমরা সবাই এখন ঐক্যবদ্ধ। আমরা চাই তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হোক। আমরা সবাইকে আহ্বান করব আফ্রিদিদের মতো প্রত্যেকে এগিয়ে আসুন এবং এই নরপিশাচকে, এই সাইকোপ্যাথকে বিচারের আয়ত্তে আনতে সহযোগিতা করুন। আমরা সবাই আপনাদের কাছে সাহায্য প্রার্থী। আমরা চাই আজকে রসায়ন পরিবার ঐক্যবদ্ধ, বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে এবং রসায়ন বিভাগ এই লড়াইয়ে জিতবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।